আসসালামু আলাইকুম, welcome back to my channel Rezwana's World. আজকে আর জিজ্ঞেস করবো না সবাই কেমন আছেন, কারণ আমি জানি সবাই অনেক অনেক ভালো আছেন, অনেক খুশি আছেন, কারণ আমাদের দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। তো এই খুশি তো সবার মধ্যে কাজ করছে, আমার মধ্যেও কাজ করছে। আমি তো পার্সোনালি অনেক অনেক হ্যাপি, কারণ এই কয়দিন যে অবস্থা ছিল আমাদের দেশের, আসলে অনেক টেনশন হচ্ছিল সবার জন্য, দেশের মানুষের জন্য। মানে টেনশনে আমরা প্রবাসীরা সবাই মানে নির্ঘুম রাত কাটাচ্ছিলাম যে কখন কি হবে, কি কোন দিকে যাচ্ছে আসলে কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, শেষ ভালো যা সব ভালো তার। তো শেষমেশ সুন্দর করেই আসলে সব কিছু হচ্ছে দেখে আসলে খুবই ভালো লাগছে। আমাদের এই প্রজন্মের ছাত্ররা যেভাবে সংগ্রাম করে স্বাধীনতাটা অর্জন করেছে, আমি কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। এই প্রজন্মের ছাত্রছাত্রীদের যে নিজের দেশের প্রতি এত ভালোবাসা, আমি তো দেখে অবাক। শুধু আমি কেন, সারা বিশ্ব দেখে অবাক। আমি যদি নিজে এই অবস্থানে থাকতাম, আমি নিজেকে দিয়ে চিন্তা করি যে আমি আন্দোলনে যোগ দেওয়ার সময় হয়তো বা দুবার চিন্তা করতাম কি যাব কি যাব না, কিন্তু তাদের ভিতরে এতটুকু ভয় ছিল না, সবাই ঝাঁপিয়ে পড়েছে। আমি সাধুবাদ জানাই এই প্রজন্মের ছাত্রছাত্রীদের, যাদেরকে Gen Z বলা হচ্ছে, আখ্যায়িত করা হয়েছে জেনারেশন জুম। তো এইসব দেখতে দেখতে কেন জানি নিজের দেশকে ছেড়ে আর প্রবাসে থাকতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যে নিজের দেশে ফিরে যাই। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। তো বাচ্চাদের তো স্কুল হলিডে চলছে, দু মাস স্কুল বন্ধ। তো বাচ্চাদেরকে নিয়ে যখনই সময় পাই আমি আর আমার হাজব্যান্ড এদিক ওদিক বেড়াতে চলে যাই। আমাদের দুজনেরই বাচ্চাদের নিয়ে ঘুরতে বেড়াতে খুবই ভালো লাগে। আমি তো অনেক এনজয় করি, আমার হাজব্যান্ডও ফ্যামিলি টাইম খুবই ভালো লাগে। তো সময় পেলে বাচ্চাদের সাথে আমরা টাইম স্পেন্ড করি, এদিক ওদিক ঘুরতে যাই। তো আমার হাজব্যান্ড আর আমি আমরা আজকে এসেছি, আমাদের এখানে তো অলিম্পিক হচ্ছে ফ্রান্সে, সবাই জানেন। তো অলিম্পিক উপলক্ষে অনেক জায়গায় অনেক সুন্দর আয়োজন করেছে সবার জন্য। আর যেহেতু এখন পুরা ওয়ার্ল্ডের থেকে অনেক দেশ থেকে অনেক ট্যুরিস্টরা এসেছে অলিম্পিক দেখতে, ঘুরতে, বেড়াতে, তো ওদের জন্য আর কি এই দেশের অনেক জায়গায় অনেক সুন্দর করে অলিম্পিক উপলক্ষে অনেক কিছুর আয়োজন করেছে। আমরা বেড়াতে এসেছিলাম পাকদোলা ভিলেতে। এখানে অনেক সুন্দর আয়োজন করেছে, সবাই যেন একসাথে অলিম্পিক গেমসের খেলা দেখতে পারে একসাথে বসে। আর অনেক ট্যুরিস্ট এসেছে, মানে কি বলবো, এত উৎসবমুখর একটা পরিবেশ ছিল, খুবই ভালো লাগছিল। এখানে আমি অনেক বছর পরে এসেছি, প্রায় কি বলবো দশ বছর তো হবে। তা আমি দেখে অবাক হয়ে গিয়েছে কত কিছু চেঞ্জ করেছে। মানে আগে যখন আমি এসেছিলাম তখন এত সুন্দর ছিল না, এখন অনেক কিছুর আয়োজন করেছে, অনেক সুন্দর করে সাজিয়েছে, দেখে আসলে ভালো লাগছিল। তো এই বইটা দেখে তো আমি অবাক, নিজে নিজে ঘুরছিল, ওই ছোট বাচ্চাটাও অবাক হয়ে তাকিয়েছিল। আদিয়াত আর আয়াত এখানে খেলা করছিল। তো এরকম অনেক ধরনের খেলা আয়োজন করেছিল, ফুটবল, বাস্কেটবল, টেনিস, আরও অনেক কিছু। তো খুবই আসলে ভালো লাগছিল দেখতে। সেদিন ওয়েদারটা এত ভালো ছিল, না গরম না ঠান্ডা, খুবই ভালো লাগছিল। আর বৃষ্টিও ছিল না, তো সেজন্য আসলে আরও ঘুরতে ভালো লাগছিল। অতিরিক্ত গরমে আসলে ঘোরা যায় না, মাথা টাথা গরম হয়ে যায়। আর বৃষ্টি পড়লে তো সে দিনটাই মাটি, কোথাও যাওয়া যায় না। কিন্তু দিনটা আসলে একদম বলতে গেলে পারফেক্ট ছিল। তো সামনে আরও অনেক কিছু আয়োজন করেছিল, তো সবাই ওইদিকে হেঁটে যাচ্ছিল, সামনে অলিম্পিক গেমস দেখছিল সবাই একসাথে বসে। কিছু দূর আসার পরেই দেখলাম ইন্ডিয়া হাউস নামে একটা স্টল আছে। তো এটা টিকিট কেটে আসলে এটার ভিতরে ঢুকতে হয়। তো এটার ভিতরে ওদের কালচারকে ওরা রিপ্রেজেন্ট করছে। রিলায়েন্স গ্রুপের আম্বানিরা এসে এটা উদ্বোধন করে গিয়েছিল। তো আমার হাজব্যান্ড বলছিল যাও, কিন্তু ভিতরে আসলে সব কিছুর সামনে অনেক লম্বা লাইন দেখছিলাম, যেগুলো আর কি টিকিট কেটে ঢুকতে হয়। তো সেজন্য আসলে আর যেতে ইচ্ছা করে না, মনে হচ্ছিল আগে ঘুরে দেখি। তো এইখানে খুবই ভালো লাগছিল। ভিতরে যখন ঢুকি তখন ওরা আর কি অলিম্পিকের মিউজিক দিয়ে রেখেছিল। এখানে ফ্রি পানি দিচ্ছিল, যে আপনি যত ইচ্ছা পানি এখান থেকে নিয়ে খেতে পারেন। তো সামনে যাওয়ার পর দেখি ভিতরে বিশাল অবস্থা করে রেখেছে, সামনে সবাই অলিম্পিক গেমস দেখছে, এই পাশে বাচ্চারা খেলছিল, আরো ছোট ছোট আরো অনেক স্টল ছিল, সবাই ঘুরে ঘুরে দেখছে।
আয়াত ওদিকে চলো। আয়াত।
আলে আয়াত অঙ্ক ও c'est pas grave.
Motion studio কিন্তু ফিতা ফিতা পাইলাম না, কিছু কেউ দিল না ফিতা ফিতা।
Motion studio কি হয় এটাতে? তো এখানে অনেক বড় একটা টিভি লাগিয়েছে, সবাই যাতে একসাথে বসে খেলা দেখতে পারে। সবাই বসে বসে খেলা দেখছিল। তো বাচ্চারা অনেক টায়ার্ড হয়ে গিয়েছে, আমি নিজেও অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, কারণ আমাদের বাসার থেকে এখানে আসতে প্রায় এক ঘন্টার উপরে লেগেছে। তো আমরা বাসার থেকে বাচ্চাদের জন্য স্ন্যাক্স নিয়ে এসেছিলাম, তো বাচ্চারা বসে সেগুলোই খাচ্ছিল, ড্রিঙ্কস খাচ্ছিল। আসলে অনেক তখন আর কি আবার রৌদ্র উঠেছে, দেখতেই পাচ্ছেন সবাই মাথায় গেঞ্জি দিয়ে বসে আছে। তা আমাদের অনেক গরম লাগছিল, তো বসে একটু রেস্ট করছিলাম যে এখানে একটু রেস্ট করি, তারপর আবার আমরা হেঁটে হেঁটে দেখবো। আরও অনেক কিছু দেখার বাকি ছিল। তো এখানে আয়াত আনিয়াত বসে চিপস খাচ্ছিল। আমার কাছে এই আয়োজনটা আসলে খুবই ভালো লাগছিল। সবাই একসাথে অলিম্পিক গেমস দেখার জন্য একটা সুন্দর আয়োজন করেছে। ট্যুরিস্টরা আসলে অনেক হ্যাপি যে সারাদিন এখানে বসে ওরা ঘুরছে ফিরছে, কিছু না কিছু দেখছে, বাচ্চাদের সাথে এন্টারটেনমেন্ট হচ্ছে ওদের।
তো এখানে অনেক ফুড স্টল ছিল, যেহেতু গরম তো সবাই আইসক্রিম কিনে খাচ্ছিল, তারপর ওদের দুপুরে লাঞ্চটাও সেরে নিচ্ছিল। তা আমরা সারাদিন বলতে গেলে ছিলাম ছয়টা সাতটা পর্যন্ত, তো অনেক হেঁটেছি, অনেক ঘুরেছে, অনেক এনজয় হয়েছে। আজকে আমি আমার ব্লগটি এখানে শেষ করছি, আশা করি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ, অফা।